রাজধানীতে উল্টো পথে গাড়ি চলাচল, ১৫০ শতাধিক মামলা। শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান, আশা ডক্টর জাহিদের। জানাবো এটিএম আজহারের আপিল শুনানিতে চাঞ্চল্যকর তথ্য। জানাবো বিএনপি নেতৃত্ব, গণতন্ত্র, নির্বাচন। এবং সর্বশেষ জানাবো বদলির নতুন বিধিমালা, আন্দোলনে নামার হুঁশিয়ারি সচিবালয়ের কর্মচারীদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজধানীতে উল্টো পথে গাড়ি চলাচল, ১৫০ শতাধিক মামলা। রাজধানীর বিভিন্ন সড়কে উল্টো পথে যান চলাচলের জন্য ১৫৮টি মামলা দায়ের করেছে ঢাকা মহানগর পুলিশের ট্রাফিক বিভাগ। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সভ্যতা একটি জাতির মেরুদণ্ড, অথচ ঢাকার রাস্তায় ট্রাফিক নিয়মের তোয়াক্কা না করে উল্টো পথে গাড়ি চলতে দেখা যায়। এমনকি বাকবিতণ্ডা সহ ট্রাফিক পুলিশের কাছে বাধা দেওয়া তাৎক্ষণিক কারাদণ্ড ভোগ করেছেন কেউ কেউ। তবুও সচেতনতা দৃষ্টি যেন খুলছে না। তবে বসে নেই ডিএমপির ট্রাফিক বিভাগও। শুধু উল্টো পথে চলার কারণে ১৫৮টি মামলা করেছে ডিএমপির ট্রাফিক বিভাগ। এছাড়া ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে মোট ২,৩২২টি মামলা করেছে ডিএমপির ট্রাফিক বিভাগ। অভিযানকালে ২৭০টি গাড়ি ডাম্পিং ও ১৩৮টি গাড়ি রেকার করা হয়েছে। ঢাকা মহানগর এলাকায় ট্রাফিক ব্যবস্থাপনাকে সুষ্ঠু রাখতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান, আশা ডক্টর জাহিদের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain বলেছেন, আমরা আশা করছি খুব শিগগিরই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে জাতির নেতৃত্বে যোগ দিতে পারবেন। কাতার সরকারের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করে ডক্টর AZM Zahid Hossain বলেছেন, কাতার সরকার শুধু এয়ার অ্যাম্বুলেন্সই প্রদান করেনি, বরং বিমানের খরচ, ওষুধ এবং চিকিৎসা সেবা সবকিছু নিশ্চিত করেছে। এই সহায়তার জন্য খালেদা জিয়া কাতার সরকারকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন। ডক্টর জাহিদ হোসেন বলেন, কাতার সরকার খালেদা জিয়ার চিকিৎসার জন্য সবকিছু নিশ্চিত করেছেন এবং এই মানবিক সহায়তা দেশনেত্রীর সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে জানতে চাইলে ডক্টর জাহিদ আশাবাদ ব্যক্ত করে বলেন, আমরা আশা করছি খুব শিগগিরই এমন পরিস্থিতি তৈরি হবে যাতে করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও দেশে ফিরে জাতির নেতৃত্বে যোগ দিতে পারবেন। তিনি আরো বলেন, আজ যিনি বেগম জিয়াকে তাচ্ছিল্য করেছিলেন তিনিই আজ পালিয়ে বেড়াচ্ছেন। পক্ষান্তরে বেগম জিয়া আজও এখানেই আছেন, জাতির নেতৃত্ব দিতে প্রস্তুত। জোবাইদা রহমান কতদিন দেশে আছেন এবং তার রাজনীতি সম্পর্কে প্রশ্ন করলে তিনি বলেন, ১৭ বছর পর তিনি এসেছেন, এটা কেবল শুরু না, তারা তাদের দেশে আসবেন, এটাই নর্মাল। তার স্বামী সন্তান এখনো বিদেশে, তিনি এখন দেশনেত্রীর সঙ্গে এসেছেন, আবার ফেরত যাবেন, সেখানে সব গুছিয়ে আবার সময় মতো চলে আসবেন।
ATM আজহারের আপিল শুনানিতে চাঞ্চল্যকর তথ্য। মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশের বিরুদ্ধে জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামের আপিলের প্রথম দিনের শুনানি শেষ হয়েছে। শুনানিতে আইনজীবী বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 7 বিচারপতি পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ পরবর্তী শুনানির জন্য আগামী বৃহস্পতিবার দিন দিয়েছেন। শুনানিতে জামায়াত নেতাদের বিচার ও সাজা কার্যকর নিয়ে প্রশ্ন তোলেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির। জামায়াত নেতা আব্দুল কাদের মোল্লার প্রসঙ্গ টেনে শিশির মনির বলেন, কাদের মোল্লার রিভিউ আবেদন 2013 সালের 12 ডিসেম্বর খারিজ করা হয়। পরে সংক্ষিপ্ত আদেশে ওই দিন রাতেই তড়িঘড়ি করে তার ফাঁসি কার্যকর করে সরকার। 2014 সালের 5 জানুয়ারি বিতর্কিত নির্বাচন করার জন্য এই ফাঁসি কার্যকর করা হয়, কিন্তু আব্দুল কাদের মোল্লার রিভিউ কি কারণে খারিজ হলো সেটা আমরা জানতে পারিনি। শিশির মনির বলেন, সাধারণত আসামির মুক্তির জন্য সংক্ষিপ্ত আদেশ ফলো করা হয়, তবে কারো ফাঁসির জন্য সংক্ষিপ্ত আদেশ এটা প্রথম ঘটনা। উপমহাদেশে এমন নজির আর নেই। সকাল 9টা 50 মিনিটে শুনানি শুরু হয়। আপিলকারীর পক্ষে আইনজীবী Mohammad Shishir Monir leave to appeal অনুমতি চেয়ে মঞ্জুর করে দেওয়া আদেশ তুলে ধরেন। এরপর কোন কোন অভিযোগে ট্রাইব্যুনাল ও আপিল বিভাগ আজহারুলকে কি দণ্ডাদেশ দিয়েছেন তা শুনানিতে তুলে ধরেন এই আইনজীবী। এর আগে আপিল বিভাগ গত 22 এপ্রিল আজহারুলের করা আপিল সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির জন্য 6 মে দিন ধার্য করেন। এ ধারাবাহিকতায় মঙ্গলবার শুনানি শুরু হয়। বিএনপি নেতৃত্ব গণতন্ত্র নির্বাচন মাঠে থাকা প্রধান রাজনৈতিক দল এখন বিএনপি। চিকিৎসা শেষে দলটির চেয়ারপারসনের দেশে ফেরার ঘটনা তাই দলীয় নেতাকর্মীর জন্য বড় সুখবর। তিনি আবার ফিরছেন দুই পুত্রবধূকে সঙ্গে নিয়ে। এই অবস্থায় তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমানের দেশে ফেরার ঘটনা বিশেষ আলোচনা জন্ম দিয়েছে। প্রায় 17 বছর পর তিনি ফিরছেন। ১/১১ সরকারের আমলে তার বিরুদ্ধেও মামলা দেওয়া হয়েছিল। হাসিনা সরকারের আমলে তা বহাল থাকে। বর্তমানে তিনি সেসব জটিলতা থেকে মুক্ত, তবে দেশে তার নিরাপত্তা ঝুঁকি রয়েছে বলে মনে করা হচ্ছে। জোবাইদার জন্য বিশেষ নিরাপত্তা চেয়ে আইজিপির কাছে চিঠি দিয়েছে বিএনপি। অবস্থায় এমন জল্পনাও হচ্ছে, জোবাইদা রহমান কি বিএনপিতে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে যাচ্ছেন? এর আগে সম্ভবত 2018 সালের নির্বাচনের আগে রটেছিল খালেদা জিয়া কারান্তরীণ এবং তারেক রহমান বিদেশে অবস্থানে বাধ্য হওয়ায় জোবাইদা দলের নেতৃত্ব দিতে আসবেন। মামলা থাকায় কিংবা যে কারণেই হোক সেটি ঘটেনি। তারেক রহমানকেই বরং আরো নিবিড়ভাবে বিএনপি নেতৃত্ব দিতে দেখা গেছে। 2018 সালে নির্বাচনের পর আওয়ামী লীগ কার্যত ঢুকে গিয়েছিল সরকারের মধ্যে, আর সরকার প্রবেশ করেছিল প্রশাসনে। এ অবস্থায় চরম মূর্তি ধারণ করা স্বৈরতন্ত্র থেকে বিএনপিকে আগলে রাখাই ছিল বড় কাজ। তারেক রহমান এতে ব্যর্থ হননি। এর ভেতর দিয়ে দলে তার অবস্থান হয়েছে আরো সংহত। এ অবস্থায় তারেক রহমানের জায়গায় জোবাইদা কিংবা অন্য কাউকে গ্রহণের কথা উঠবে কেন? এমনও হতে পারে তারেক রহমানের স্ত্রী বলে তার নিরাপত্তায় বিশেষ জোর দেওয়া হয়েছে। তারেক রহমানের নামে বিচারিক আদালতে আর কোনো মামলা নেই। বলা হচ্ছে খালেদা জিয়া দুই পুত্রবধূ নিয়ে দেশে ফিরেছেন। কিছুদিন পর তারেক রহমানও ফিরবেন। ১/১১ সরকারের সময় তাকে আর রাজনীতি না করার বিষয়ে মুচলেকা দিয়ে দেশ ছাড়তে হয়েছিল। এর আগে বিভিন্ন অভিযোগ ঘিরে জিজ্ঞাসাবাদের সময় তার উপর চালানো হয় অমানসিক নির্যাতন।
তাকে বিদেশে দীর্ঘদিন চিকিৎসা নিতে হয়। কালক্রমে তিনি দলের নেতৃত্ব গ্রহণ করেন এবং 24-এর গণ অভ্যুত্থানে দলীয় নেতাকর্মীর নিবিড় অংশগ্রহণ নিশ্চিত করেন তিনি। গণ অভ্যুত্থান পরবর্তীকালে জাতীয় রাজনীতিতে তার দায়িত্বপূর্ণ ভূমিকাও সবার নজর কেড়েছে। দলকে গতানুগতিক অভিযোগ থেকে মুক্ত রাখতেও সচেষ্ট দেখা যাচ্ছে তাকে। তারেক রহমান যথাসময়ে দেশে ফিরে দল পরিচালনা করবেন, সেটাই স্বাভাবিক। তবে গণ অভ্যুত্থান পরবর্তীকালে কিছু ষড়যন্ত্র সবসময় উড়ে বেড়াচ্ছে। তারেক রহমান ঘিরেও এটা রয়েছে। মামলাগুলোর নিষ্পত্তি তার পক্ষে গেলেও মহল বিশেষ নাকি তাকে দেশে ফিরতে দিতে নারাজ। দলের কজন সিনিয়র নেতার মধ্যে নেতৃত্ব নিয়ে বিরোধের কথাও শোনা যায়। এ পরিস্থিতিতে খালেদা জিয়া পুত্রবধূ জোবাইদা রহমানকে নিয়ে দেশে ফিরছেন। তিনি নাকি দেশে থেকে আগামী নির্বাচন পর্যন্ত এক ধরনের নেতৃত্ব দেবেন বিএনপিকে। জানুয়ারির শুরুতে লন্ডন যাত্রার সময় দলের নেতাকর্মী সমর্থকরা বিমানবন্দর পর্যন্ত তাকে যে সংবর্ধনা দিয়েছিলেন সেটা সবার মনে আছে। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে কখনোই পরাস্ত হননি তিনি। গণতন্ত্রের উত্তরণে রাখা ভূমিকার জন্য তাকে আপোষহীন নেত্রী বলা হয়। সংযত রাজনৈতিক বক্তব্যের জন্য তিনি প্রশংসা পেয়েছেন। গণ অভ্যুত্থানের পরবর্তী পরিস্থিতিতে তাকে অনুসরণ করেই তারেক রহমান দায়িত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছেন বলে অনেকের অভিমত। মায়ের মতো আরেক জটিল সময় দল পরিচালনা সফল হয়ে তারেকও নিশ্চিত আছেন দেশে ফেরার অপেক্ষায়। সম্প্রতি একটি ভারতীয় সাময়িকী তারেক রহমানকে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বলে প্রতিবেদন বের করেছে। সুষ্ঠু নির্বাচন হলে মাঠে থাকা দলগুলোর মধ্যে বিএনপি সবচেয়ে ভালো করবে এমন ধারণা রয়েছে বৈকি। তারেক রহমান দেশে ফিরলে সে সম্ভাবনা আরও বাড়বে। উল্লেখিত জল্পনা সত্য হলে অবশ্য ভিন্ন কথা। সেক্ষেত্রে নির্বাচনে জয়ী হওয়ার পরই তাকে ফিরতে হবে। আমরা আশা করব নিয়মতান্ত্রিকভাবে সবকিছু এগোবে। রাজনীতিকে স্বাভাবিক ধারায় বইতে দিতে হবে। ১/১১-র পর রাজনীতিকে লাইনচ্যুত করার চেষ্টা চালানো হয়েছিল, সেটা কতখানি ব্যর্থ হয় তা সবারই জানা। ব্যর্থ হয়েছে -2 ফর্মুলাও। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আশা করা যায় নিয়ম নীতি রক্ষা করে পথ চলবে। দলের নেতৃত্ব কে দেবেন তা নির্ধারণ করবে দল, আর দেশের নেতৃত্ব কে দেবেন সেটা নির্ধারণ করবে জনগণ। সেক্ষেত্রে নির্বাচনের কোনো বিকল্প নেই। গণঅভ্যুত্থান পরবর্তীকালে রাষ্ট্র সংস্কার অবশ্য এক বড় এজেন্ডা, তার বিরোধিতা কেউ করছে না। নির্ধারিত সময় এ সংক্রান্ত কাজ সম্পন্ন করে নির্বাচনে যাওয়াই সরকারের কর্তব্য। এতে কে বা কারা ক্ষমতায় আসবেন সে প্রশ্নটি গণতন্ত্রের মুখ্য নয়। আর তারেক রহমান দেশে ফিরলে গণতন্ত্র উত্তরণ প্রক্রিয়াটি আরও জোরদার হবে বলে ধারণা। এ ঘটনা প্রবাহের দিকে তাই দৃষ্টি থাকবে সবার। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।